যুগান্তর, সুদের টাকা দিতে না পারায় বিষ পান করে আত্মহত্যা করলেন এক বৃদ্ধ, টেকেরহাট, মাদারীপুর। সুদের টাকা দিতে না পারায় পিটিয়ে হত্যা এক যুবককে। সুদের টাকা দিতে না পারায় জমি দখলকৃত করাতে আত্মহত্যা। সুদের পাঁচশো টাকা দিতে না পারায় পিটিয়ে হত্যা করা হয়, কক্সবাজার। সুদের টাকা দিতে না পারায় মারধর, অপমানে আত্মহত্যা করে, ইত্তেফাক রিপোর্ট। সুদের টাকা দিতে না পারায় কান ছিঁড়ে ফেলার অভিযোগে ব্যবসায়ীর বিরুদ্ধে। ধারের টাকা ফেরত দিতে না পারায় ধর্ষণ করল সুদের কারবারি। সুদের টাকা দিতে না পেরে আত্মহত্যা। ধারের টাকা দিতে না পারায় বন্ধুর স্ত্রীকে বিয়ে। সুদারুর সুদের টাকা দিতে না পারায় বৃদ্ধকে হত্যা। ধারের টাকা ফেরত দিতে না পারায় ধর্ষণ করল সুদের কারবারি। সুদের টাকার লভ্যাংশ দিতে না পারায় যুবককে পিটিয়ে হত্যা। সুদের টাকা দিতে না পারায় গৃহবধূকে গাছে বেঁধে নির্যাতন, কক্সবাজার। সুদের টাকা দিতে না পারায় কিশোরীকে তুলে সন্ত্রাসী হামলা। সুদের টাকা দিতে না পারায় বিষ পানে আত্মহত্যা, ঈশ্বরগঞ্জ। সুদের টাকা দিতে না পারায় ইট দিয়ে থেতলে দিয়ে সুদের টাকা দিতে না পারায় গৃহবধূকে তুলে নিয়ে ধর্ষণ করা হয়। সুদের টাকা না পেয়ে স্ত্রীকে আটক, অপমানে স্বামীর গলায় ফাঁস। সুদের টাকা শোধ না করায় বাড়ি দখল, রাস্তায় পরিবার। সুদের কিস্তি দিতে না পারায় ওয়ার্কশপ মালিকের আত্মহত্যা। ছোট ভাইয়ের নেওয়া সুদের টাকা দিতে না পারায় বৃদ্ধকে পিটিয়ে হত্যা। সুদ না পেয়ে নির্যাতন, অপমানে আত্মহত্যা, সমকাল। প্রতিদিনের সংবাদ, সুদের টাকা না দিতে পারায় জোর করে গরু বিক্রি। দুর্গাপুরে সুদের টাকা দিতে না পারায় নির্যাতনের শিকার সংখ্যালঘু পরিবার। সুদের টাকা দিতে না পেরে কৃষকের আত্মহত্যা। সুদের টাকা দিতে না পারায় মহসিনকে হত্যা করা হয়। বগুড়ার টাকা ফেরত দিতে না পারায় নির্যাতন করতে করতে মেরে ফেলা হয়। সুদের টাকা দিতে না পেরে আত্মহত্যার সুদখোর গ্রেপ্তারের দাবি। সুদের টাকা দিতে না পারায় কৃষকের শিকলকে বেঁধে নির্যাতনের অভিযোগ। সুদের টাকা না দেওয়ায় মা মেয়ের গাছের সাথে বেঁধে নির্যাতন। ঈশ্বরদীতে এনজিওর ফাঁদে নিঃস্ব হয়ে শত শত পরিবার। সুদের টাকা আদায়ের জন্য শিশু বিক্রি করে দিল মহাজন।
সুদের টাকা পরিশোধ করতে না পারায় এক শিকল দিয়ে বেঁধে রাখা হলো। সুদের টাকা আদায় বৃদ্ধার ঘরে তালা দিল সুদ কারবারিরা। সুদের টাকা লাভ দিতে না পারায় পিটিয়ে হত্যা পাঁচচল্লিশ বছর যুবককে। সুদের টাকা না দিতে পারায় বৃদ্ধা আত্মহত্যা করলেন।
না জানি এমন আরও কত কী ঘটনা ঘটেছে প্রতিনিয়ত আমাদের চারপাশে, আমরা হয়তো বা দেখেও দেখি না, বুঝেও বুঝি না, অথবা খেয়াল করি না। আমাদের সোচ্চার হতে হবে সদ্য স্বাধীন হওয়া বাংলাদেশে। ছাত্র জনতা সবাই জেগে উঠুক এই সুদের ব্যবসায়ীদের উপরে। এত কিছু দেখার পরও চুপ করে থাকা আয়না ঘরের থেকে এটা কোনো অংশে কম না আমার দৃষ্টিতে। জেগে উঠুক সবাই, আন্দোলন হোক এটা নিয়ে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।